আসসালামু আলাইকুম। তো বড় ভিডিও নিয়ে আবারও আসতেছি আপনাদেরকে। ফ্রি বিদ্যুতের যে কাজ চলতেছে সেটার একটা নমুনা আজকে দেখাবো আপনাদেরকে, হিসাব কিতাবগুলা দিব, ফ্রি বিদ্যুতের খাইতেছে কত, পাইতেছি কত সেটা। তো আমি এতক্ষণ আপনাদের ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে আসতেছি। তো আমি আজকে বুঝাই বলবো যে কত খাইতেছে, কত পাইতেছেন সেটা। তো অনেক ভাই কাজগুলা করতেছেন, অনেক ভাই কাজগুলা দেখাইতেছেন, অনেক ভাই কাজগুলা নিয়ে ঘাটাঘাটি করতেছেন। আজ পর্যন্ত ভিডিওতে দেখলাম না যে এত খাইতেছে, এত পাইতেছি, তারপর ভোল্টেজটা এত, এত এম্পিয়ার খাইতেছে, সেটা কেউ কিন্তু দেখাইতে পারে নাই। তো আমার জানা সত্ত্বে বা চাইনারা বলেন, পাকিস্তানে বলেন, ইন্ডিয়াতে বলেন, ফ্রি করে ফেলছে, এই করে ফেলছে, সেই করে ফেলছে, সেগুলো না। আমাদেরকে মূলত দেখাইতে হবে যে ইনপুটে কত খাইতেছে, আউটপুট থেকে কত বাইরে হইতেছে, সেই মূলত বিষয়। এটা যদি এসি দিয়ে হোক বা ডিসি দিয়ে হোক বা ব্যাটারি দিয়ে হোক, কোনটা দিয়ে হোক, যেটা দিয়ে হবে হোক, কিন্তু দেখাইতে হবে। সেই জিনিসটা আপনাদেরকে ততরূপ দেখাইছে কিনা আমি জানি না। আমার ভিডিওতে আমি অনেকগুলা ভিডিও দেখি, ইউটিউবের মধ্যে ঘাটাঘাটি করি, আমি নিজেও ভিডিও তৈরি করতেছি। এখনও পর্যন্ত আমার হিসাবে কেউ দেখাইতে পারে নাই বা আমি দেখিও নাই এভাবে যে দেখাইছে। তো আজকে মূলত আমি 6 কেভি জেনারেটর 1200 ওয়াট মোটর দিয়ে চালাই, ওই হিসেবগুলা দিব। যারা এই রিচার্জটা করতেছেন মনোযোগ দিয়ে দেখবেন, এবং মনোযোগ দিয়ে দেখার পরে কোন জায়গায় কোন কোন ফল্ট আছে, কোন জায়গায় কি আছে, সেটা আমাকে ত্রুটিগুলো ধরে দিবেন। যেহেতু অনেক ভাই কাজগুলো করতেছেন, অনেক ভাই কাজগুলো বুঝতেছেন বা অনেক ভাই জানতেছেন বা অনেক ভাই জানাইতেছেন। তো আমি কেন বলতেছি কথাটা, আপনাদের এখানে অনেক কিছু আজকে শিখার আছে। যেহেতু আমি 6 কেভি অল্টারনেটর ফিটিং করছি, 1200 ওয়াট মোটর ফিটিং করছি, আমার 48 ভোল্ট হোক, 50 ভোল্ট হোক বা 60 ভোল্ট হোক, তো ওই চার্জার দিয়ে চালাইতেছেন বা ডিজেল ইঞ্জিন দিয়ে চালাইতেছেন, ওইগুলো আপনারা ততরূপ দেখবেন যে কোন জায়গায় কোন ফল্ট আছে, কোন জায়গায় কি আছে, কোন জায়গায় কত ভোল্ট আছে। তো আপনারা একটু দেখার পরে আমাকে একটু জানাবেন, জানাবেন যে কেন, যেহেতু আমি কাজগুলো আপনাদেরকে হিসাবটা দিতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ভাই আপনার 6 কেভি অল্টারনেটরটা ফিটিং করছেন, একটু মনোযোগ দিয়ে চালাই আমাদেরকে দেখান। তো আমার কিছু প্রবাসী ভাই আমাকে বেশি বলছেন, ওই কারণে আজকে আমি ভিডিওটা নিয়ে মনোযোগ দিয়ে করার পরে আমি এখানে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে মনে হয় আসছি যে আমার রিসার্চ রুমে। আসার পর আমি অনেক রকমের ট্রাই দিছি, আমার যত রকমের জানা আছে, আমার বুদ্ধি আছে, ওরকম আমি ট্রায়াল দেওয়ার পরে আমি নিজেই আপনাদেরকে দেখাইতে আসতেছি। তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমি মিটার ধরে ধরে তো দেখাবো ভোল্টেজটা আমার কত থাকতেছে, আমার কয়টা লাইট জ্বলতেছে, সব ডিটেলস আজকে দেখাবো। দেখানোর পর আমি যেগুলো বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি এক কথাকে রিপিট করে তিনবার বলবো।
যেহেতু আপনাদের কাছে অনেক কিছু এখানে শিখার আছে, যেহেতু আপনারা আমাকে প্রশ্নগুলো করছেন জানার জন্য বা বোঝার জন্য, ওই কারণে আমি আজকে কথাটা বলতেছি বা বুঝাইতেছি। আমি এক কথা তিন চারবার রিপিট করে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটা দেখার পরে যারা আমাকে কমেন্টের মধ্যে জানাইছেন বা আমাকে ফোন করে জানাইছেন, কমেন্টের চেয়ে আমাকে বেশিরভাগ এখন ফোন করে জানাইতেছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তারা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে দেখার পর আমাকে আবার ফোন করে জানাবেন। আর যাদেরকে আমি ভিডিওগুলো দিতে পারবো হোয়াটসঅ্যাপ ইমোতে, তাদেরকে তো দিবই। আমার ভিডিওটা ইউটিউবে ছাড়ার পরে আপনাদেরকে দিবই, আপনারা আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। আজকের ভিডিওটা হচ্ছে তো অনেক ইম্পর্টেন্ট, যেহেতু যারা ফ্রি বিদ্যুৎ নিয়ে কাজ করতেছে তাদের জন্য বেশি এটা ইম্পর্টেন্ট হবে। আমি 6 কেভি অল্টারনেটর ফিটিং করব বা ফিটিং করছি অলরেডি। আমার 6 কেভি অল্টারনেটর 1200 ওয়াট মোটর দিয়ে এই ডিভাইসটা আমি চালাইতেছি ডাটায় কন্ট্রোলার দিয়ে। এর ভিতরে আপনারা আমাকে জানাবেন যে আমি তো ইনপুটে কত এম্পিয়ার খাইতেছি সেটাও দেখাবো, আউটপুটে কত এম্পিয়ার পাইতেছি সেটাও দেখাবো, এবং আমার আউটপুটে কত ভোল্টেজ দেখাইতেছে আমার মিটারে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তখন আমাকে জানাবেন যে এটাতে কত ভোল্ট পাইতেছি, কত কি পাইতেছি সেটা। তো আমার আরপিএম মিটারও তো দেখানো যাবে না, সরি আরপিএম মিটার বলতেছি, এই ফ্রিকোয়েন্সি মিটার, ফ্রিকোয়েন্সি মিটারও দেখাবো, ওইটাও লক্ষ্য করবেন আপনারা। হাউস মিটার, যেটা হাউস মিটার বলা হয় সেটা, এই দুইটা মিটার আমি আপনাদেরকে আজকে ক্লিয়ারভাবে দেখাবো। যেহেতু কাজগুলো নিয়ে আমি ঘাটাঘাটি করতেছি, আমি আজকে অনেক কিছু আপনাদেরকে বোঝানোর জন্য বা জানানোর জন্য বা দেখানোর জন্য, ওইগুলো আপনারা লক্ষ্য করবেন। আমি আপনাদেরকে হিসাবও বলে দিব যে এটা এত ওয়াট খাইতেছে, এটা এত ওয়াট পাইতেছেন। সেটা আজকের হিসাবে যদি না বলি, কালকের হিসেবে আমি বলে দিব যে এটা এত হিসেব। যেহেতু আমার দুইটা মোবাইল লাগবে আপনাদেরকে হিসেবগুলো জানানোর জন্য বা দেখানোর জন্য, ওই কারণে আজকে আমি হিসেবটা যদি দিতে না পারি, তারপর আপনাদেরকে ভোল্টেজ, এত ভোল্টেজ, এত এম্পিয়ার, সেগুলো আমি দেখাই দিব। তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনের নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, ভাই আমি এই নাম্বারটা আপনার চাইতেছি, বা আপনি আমার সাথে সরাসরি কথা বলেন ওইভাবে। তো সেজন্য আজকে বোঝার জন্য বা জানানোর জন্য আমি 6 কেভি জেনারেটরটা চালাই আপনাদেরকে দেখাবো। আপনারা একটু লক্ষ্য করবেন যে, আর অনেকজন আমাকে বলতেছেন ভাই আপনি তো ফেক ভিডিও দেন না। হ্যাঁ ভাই, আমি ফেক ভিডিও দিই না। আমার ততরূপ যেই ভিডিওটা আমি তৈরি করি ওই ভিডিওটা আমি দেওয়ার জন্য আপনাদেরকে দেখি বা বোঝানোর জন্য চেষ্টা করি বা বুঝাইও বলি। তো ওই কারণে আজকে আমি ভিডিওটা যে লক্ষ্য করবেন যে কোন জায়গায় কি ফল্ট আছে, কোন জায়গায় কি দেখাইতেছি, এগুলা আপনারা সব সময় আমি ভিডিওতে বলি ভাই, আপনারা লক্ষ্য করলে অনেক কিছু শিখতে পারবেন। আজকের ভিডিওতে অনেক কিছু শিখার আছে, ফ্রি বিদ্যুতের ভিডিওতে অনেক কিছু শিখার আছে। আমি আজকে এভাবেই থাম্বনেইলটা দিব। ফ্রি বিদ্যুতের ভিডিও থাম্বনেইল হবে যে আমার আজকে অনেক কিছু শিখার আছে।
তো যেহেতু আমি কাজগুলা যে করি বা আমি কাজগুলো আপনাদেরকে দেখাই বা কাজগুলো আমি আপনাদেরকে বুঝাই, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে বুঝাইতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা আপনারা খেয়াল করবেন যে কত এম্পিয়ার খাইতেছে, কত ভোল্ট বাইরেতেছে, কয়টা বাল্ব জ্বলতেছে, সেগুলা। আমি আবারও বলতেছি, কত ভোল্ট আমার বাইরেতেছে, কত ফ্রিকোয়েন্সি উঠতেছে আমার মিটারে এবং কত এম্পিয়ার খাইতেছে, কত এম্পিয়ার আমি পাইতেছি, কয়টা বাল্ব জ্বলতেছে। তাইলে আপনাদের অনেক কিছু শিখার আছে। যারা প্র্যাকটিক্যাল আমাকে সব সময় রেগুলার ফোন করেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা হচ্ছে আজকে। কেন বলা হচ্ছে যে অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে না, ভাই আপনার ভোল্টেজ কি 220 হয় কিনা, ভাই আপনার ভোল্টেজটা তো আপনি দেখাইতে পারেন নাই, ভাই আপনার অ্যাম্পিয়ারটা তো আপনি দেখাইতে পারেন নাই। ওইগুলো ততরূপ সবগুলো নেওয়ার পরে এই হিসাবটা আজকে দেখানো হচ্ছে, আপনাদেরকে দেখানো হচ্ছে যে কেন আমার মনে করেন আমি 7টা জ্বালাই, 8টা জ্বালাই, 10টা জ্বালাই বাল্ব এতদিন জ্বালাই দেখাইছি, আপনাদেরকে এই হিসাবগুলো বুঝাই বলি নাই। আজকের এটা অনেক ইম্পর্টেন্ট, এটা ফ্রি বিদ্যুতের হিসাব কিতাব, এটা ফ্রি বিদ্যুতের অনেক কিছুর হিসাব বা হিসাব কিতাব দেখানো হবে, এভাবে লেখানো হবে। আমার তামিলের মধ্যে আমি যেটা আমার বুঝে আসবে ওইটা আমি লিখে দেবো আপনাদেরকে, আপনারা পাবেন। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছিলেন এতদিন, অনেক ভাই, আমি অনেক ভাইয়ের কাছ থেকে সময় নিছি, তো সেটার জন্য আমি দুঃখিত ভাই আপনাদের কাছে। আমি যে সময় নিছি বা হিসাবটা দেখাবো বলছি, অনেক ভাইকে বলছি, সেটার জন্য আমি দুঃখিত ভাই, এটার জন্য আমি সরি। অনেক ভাইকে আমি এটা দ্রুত দিতে পারি না ভিডিওটা, যেহেতু ভাই এটা মনোযোগ দিয়ে করতে হয়, এটা মনোযোগ দিয়ে বুঝাইতে হবে। যেহেতু আমি তো প্র্যাকটিক্যালে কাজটা করতেছি, আপনারা তো দেখতেছেন না, আপনারা ভিডিওতে দেখতেছেন যে। হ্যাঁ, অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই আমি ভিডিওটা কি আপনার আসলে আমাকে দেখাইতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আমি দেখাইতে পারবো। তো আপনি আসলে আমাকে ভিডিও করে দেখাইতে হবে, আপনারাও আমি ভিডিও নিব, আমি যে আপনাকে দেখাইতেছি সেটা ততটুকু ঠিক আছে কিনা এটার ভিডিও আমি ইউটিউবের মধ্যে ছাড়বো। এই সত্য হলে মানলে আপনারা আসবেন, নাইলে আসিয়েন না দয়া করে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন, দেখান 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 দেখান, সেজন্য তো আমার আরও আপডেট ভিডিও আপনারা পাবেন। এগুলো তো অনেক কিছু শিকার আছে। তো আমি এসিতেও মিটার বসায় রাখবো, ডিসিতেও মিটার বসায় রাখবো এবং আমার ইনপুট আউটপুটও মিটার বসায় রাখবো, আপনারা দেখতে পাবেন। এই কাজটা আমার চলতেছে, চলমান আছে, আমি দেখাবো তাদেরকে, ওয়াদা দিলাম বা বুঝাইতেছি বা কথাগুলো বলতেছি। তো আমার আজকে চলবে যে 6 কেবি অল্টারনেটর, 1200 ওয়াট মোটর এবং লাইট জ্বালাবো যে 7টা বা 8টা এরকম কিছু হবে। তো আর 48 ভোল্টের চার্জার দিয়ে চলবে যে এটা 48 ভোল্টের চার্জার দিয়ে চলবে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন ভাই, আমি সেজন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা দেখেন, বুঝেন, কাজটা করেন, তারপর আমাকে জানান। হ্যাঁ, অনেক ভাই আমাকে জানাইতেছেন, আজকে যারা জানাইছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলানো।
তো আপনারা যে লক্ষ্য করবেন যে কোনটা, আমি যে কি কাজগুলা করতেছি, কিটা বুঝাইতেছি, কি করতেছি সেটা, সেজন্য আমি কথাগুলো বলতেছি। আমি এখন ক্যামেরার পিছনে যাব একটু আপনাদেরকে বুঝাই বলার জন্য। তো আমি এতক্ষণ ক্যামেরার বাইরে ছিলাম, বাট আসছি আমি এখন। দেখেন আমার 6 কেভি অল্টারনেটরটা আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই আজকে, যেহেতু বোঝানোর জন্য কাজটা করতেছি সেটা একটু দেখাই, মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন এখন বারবার বারবার বারবার, আপনি কি দিয়ে চালান, কি দিয়ে চালান, কি দিয়ে চালান। তো সেটার উদ্দেশ্য করে আমি আজকে ভিডিওটা আমার নিজের ভাবে আমি তৈরি করতেছি বা বোঝানোর জন্য তৈরি করতেছি। আমি জেনারেটরটা একটু ধরে দেখাই বা বোঝাচ্ছি। এটা হচ্ছে যে 1200 ওয়াটের মোটর, আর এটা হচ্ছে যে 6 কেভি অল্টারনেটর। আবারও লক্ষ্য করেন, 6 কেভি অল্টারনেটর, 1200 ওয়াটের মোটর, 6 কেভি অল্টারনেটর, 1200 ওয়াটের মোটর। আপনারা দুইটা জিনিস দেখছেন। এইবার আসেন আমি চালাই কি দিই, সেটি অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, তাইলে ওইটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আমার চার্জার, যেটাতে লাইন আছে সেটা দিয়ে আমি চালাই। এটা হচ্ছে যে 48 ভোল্টের চার্জার। দেখেন এই 48 ভোল্ট লেখা আছে কিনা দেখেন, এই 48 ভোল্ট। আমি একটু জুম করে আপনাদেরকে চার্জারটা একটু দেখানোর ক্ষেত্রে, আমি বোঝানোর ক্ষেত্রে, এই দেখেন 48 ভোল্ট, এটা হচ্ছে যে 48 ভোল্টের চার্জার, আপনারা দেখতেছেন অলরেডি, এই 48 ভোল্টের চার্জার দেখতেছেন। তাইলে আপনারা যেহেতু দেখতেছেন বা বুঝতেছেন বা জানাইতেছেন, আমাকে বলতেছেন, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য বা বোঝানোর জন্য। এইবার আসেন, আমি যখন ডিভাইসটা স্টার্ট করব বা দেখাবো আপনাদেরকে, এইবার আসেন আরেকটা জিনিস দেখেন, আমার লাইটগুলো দেখেন। তো আমি একটু স্টার্ট করে লাইটগুলো আমি দেখাই, কয়টা লাইট জ্বলতেছে আপনারা একটু লক্ষ্য করিয়েন।
তো দেখতেছেন যে আমার 8টা লাইট জ্বলতেছে, 8টা লাইট জ্বলতেছে যে দেখতেছেন আপনারা। তাইলে যেহেতু 8টা লাইট জ্বলতেছে, আরেকটা জিনিস আপনাদেরকে দেখানো হয় নাই, সেটাও দেখাই দিই আমি জুম করে। এই দেখেন, আমি জুম করে দেখাচ্ছি যে কেন আপনারা বোঝার ক্ষেত্রে। আমার ভোল্টেজ কত আছে দেখতেছেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, দেখতেছেন আপনারা আমার ভোল্টেজটা কত আছে সেটা আপনারা আমাকে প্রশ্ন করেন যে সেজন্য ফ্রিকোয়েন্সিটা বা হাউস মিটারের মধ্যে কত আছে এটা একটু লক্ষ্য করেন আপনারা। আমি দেখাচ্ছি আজকে, অনেক কিছু দেখার ক্ষেত্রে আমার ভুল হইতে পারে বা শুদ্ধ হইতে পারে। দেখেন, তাইলে আপনারা দুইটা জিনিস দেখছেন, আপনারা আমার দুইটা জিনিস দেখছেন। একটা জিনিস দেখছেন এম্পিয়ার ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি কত আছে দেখতেছেন, অলরেডি মিটারের মধ্যে দেখতেছেন। অনেকবার আমাকে প্রশ্ন করেন যে সেজন্য আমি জিনিসটা দেখাইতেছি যে ভোল্টেজটা। এবার আসেন আমার বাল্বগুলো কিভাবে জ্বলতেছে সেটা দেখেন। আপনারা যে প্রশ্নগুলো আমাকে করেন সবসময়, ওই কারণে আমি আজকে একদম দেখাইতেছি যে কেন জ্বালাই জ্বালাই অনেকজনে বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে, সেজন্য আপনারা বাল্বগুলো লক্ষ্য করছেন। এবার আসেন আমার ডিসি মিটারের ক্ষেত্রে লক্ষ্য করেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন বারবার বারবার বারবার, সেজন্য আমি আজকে জিনিসগুলো ডিটেলস দেখাইতেছি যে আপনারা আমাকে হিসেবের মধ্যে বলতে হবে। যারা ভিডিওটা দেখবেন, যারা ভিডিওটা বুঝবেন, তাদের উদ্দেশ্যে কাজটা করানো হচ্ছে যে এখন এম্পিয়ার মিটারটা কোথায় লাগাইছি সেটাও দেখেন। এই এটা হচ্ছে আমার চার্জার যেটা ঢুকছে ওটাতে লাগাইছি আমি, বোঝার ক্ষেত্রে আপনাদেরকে বা বোঝানোর ক্ষেত্রে আমি দেখাইলাম। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে হয়, ওটা কিভাবে হয়, এটা কিভাবে হয় সেটা। আমি আবারও মিটারটা একটু জুম করে দেখাচ্ছি দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে।
তো আপনাদেরকে এবার এটা কেন দেখাইলাম, কি কারণে বুঝাইলাম সেটা আমি বলতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে চলতেছে, ওইটা কিভাবে চলতেছে, এটা কিভাবে হচ্ছে, এটা কিভাবে হচ্ছে না। দেখছেন এম্পিয়ারটা এখন উঠতেছে না। এই দেখেন আমি আবার মেশিনটা চালু করব, এম্পিয়ারটা আবার উঠতেছে। দেখেন অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি জিনিসটা দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে আসছি যে। তো দেখেন আমার ফ্রিকোয়েন্সি মিটারটা দেখেন, আরপিএম মিটারটা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি লুজ করে চালাই দেখাইছেন কিন্তু আমাদেরকে এম্পিয়ার মিটার, ভোল্ট মিটার দেখান নাই। তারপর আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই আমার বাল্বগুলো লক্ষ্য করেন, আমি জুম ইয়া করে দিতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, বারবার বারবার প্রশ্নগুলো করেন। এবার আসেন আমার মেশিনটা চলতেছে কিনা একটু দেখেন, কোন মেশিন দিয়ে দেখাচ্ছি সেটা একটু দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন, এই কারণে বোঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে আমি আজকে জিনিসটা দেখাইছি, ওই কারণে আপনারা আমাকে বলবেন কোন জায়গায় কোন ফল্ট আছে বা কি আছে আসল বিষয় সেগুলা। তারপরে এখন দেখেন আমার এসি মিটার তো আমি ডিসি মিটার দেখাইছি, এখন দেখতেছেন এটা হচ্ছে যে ডিসিতে, এখন আমি এসিতে প্রয়োগ করতেছি, আমার যেগুলো লাইট জ্বলতেছে সেগুলাতে, সেটা একটু দেখাই দিই, আপনারা লক্ষ্য করেন। এটা হচ্ছে যে আমার এসিতে, এখন এসিতে আমার যেটা জেনারেটর থেকে আউটপুট বাইরে হচ্ছে ওইটার এসিতে। আপনারা প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি দেখানোর উদ্দেশ্য করে মিটারটা একদম ক্লিয়ার ভাবে দেখাই দিচ্ছি। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই ডিসিটার দেখাইছেন এসিটা তো দেখান নাই, সেজন্য আমি আজকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি বা বোঝানোর জন্য চেষ্টা করলাম বা দেখাইলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, বাট আমাকে SMS এর মধ্যে জানাবেন। যেহেতু আপনারা আমাকে প্রশ্নগুলো করেন বারবার, ওই কারণে আমি আজকে উত্তরটা দিলাম। অনেক ভাই আমাকে প্রশ্নটা করতেছেন, আপনারা হিসাবটা করে আমাকে জানাবেন। কারো যদি প্রশ্ন থাকে, কারো কিছু বলার থাকলে আমাকে হিসাবটা আপনারা আমাকে জানাবেন। তো আমি আর একটু লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখাই, যেহেতু আমি কাজগুলো আবার করতেছি, এসি এম্পিয়ার দিয়ে দেখাবো যে।
এখন আমার এসি এম্পিয়ার এত আছে, আমি কোনো মিটার টিটার করতেছি না। দেখেন আমার ভোল্টেজটা কত আছে সেটা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য আমি আজকে দেখানোর উদ্দেশ্য করে এই জিনিসটা দেখাইতেছি। আপনারা আমাকে হিসাবটা জানাবেন, আপনারা আমাকে হিসাবটা জানাবেন যে এটা এত ভোল্টেজ, এত এম্পিয়ার, এত ফ্রিকোয়েন্সি, এত, এবং আমার লাইট জ্বলতেছে যে 8টা। এই দেখেন, আমি জুম করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানাইতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন। তারপর 8টা বাল্বের পরে দেখেন, এখন আমি আবার এম্পিয়ারটা আমি আপনাদেরকে দেখাই। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, এই কারণে দেখানোর উদ্দেশ্য করে আমি দেখাইতেছি ভিডিওতে। এই দেখেন আমার ভোল্টেজটা দেখেন, এখানে দুটো জিনিস দেখা যাচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ভোল্টেজ মিটার, এটা হচ্ছে frequency meter. Voltage meter, frequency meter. এটা দেখানোর উদ্দেশ্যটা কি, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন। আমার মূলত এক্সরে রিপোর্টের এটা হচ্ছে যে এটা আমি জেনারেটর যেটা এক্সরে করি আমাদের শরীরের মতো, এই জিনিসটা হচ্ছে আমার এই মিটারটা, এই বুটটা হচ্ছে আমার এক্সরে মিটার। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, সেজন্য দেখানোর উদ্দেশ্য আজকে আমি দেখাইলাম বা বুঝাইলাম, সেজন্য আমি কথাটা বলছি। যদি ভালো লাগে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানাবেন, বা বোঝানোর চেষ্টা থাকলে বুঝাবেন। তো দেখছেন কত এম্পিয়ার, কত ভোল্ট, কত ফ্রিকোয়েন্সি, কত আরপিএম, সব কিছু আমি দেখানোর চেষ্টা করছি। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানাইতে পারবেন, আমাকে কমেন্টের মধ্যেও জানাইতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।